এ আমার কলিজা টুকরা যুবক, এই যে ধোকা দিচ্ছে শয়তান আমাকে আপনাকে, প্রত্যেক দিন শয়তান নুরানি ধোকা দিয়া আমাকে আপনাকে বোকা বানাচ্ছে। বোকা বানাইতে বানাইতে এমন একটা সময় এসে যাবে, আমার আপনার এলান মসজিদের মাইকের মাধ্যমে হইয়া যাবে। কেউ বাঁশ কাটতে যাবে, কেউ কাপড় কিনতে যাবে, কেউ পানি গরম করবে, এই পৃথিবীর থেকে সব কিছুই পড়ে থাকবে। এমনি সময় পার হইয়া যাইতেছে রে বাবা, কোনো একটা দিন তো বাকি নাই। মরণের খবর কানে আসে না, পানির নিচে লাশ, গাড়ির নিচে লাশ, দুই যুবক এমনভাবে অ্যাক্সিডেন্ট হইয়া গেল, দুজনে চিরবিদায় হইয়া গেল। রাত্রবেলা একত্রিত হইয়া সবাই মিলে একসঙ্গে খানা খাইয়া যুবক সন্তান ঘুমাইয়া পড়ল। সকালবেলা উঠে মা গিয়া সন্তানের দরজার মাধ্যমে আওয়াজ দেয়, যে যুবকের বয়স মাত্র 28 বছর। মা গিয়ে দরজায় ডাকে, রে বাবা দরজা খোলো। সন্তান কোনো আওয়াজ দেয় না। বাবা গিয়ে ডাকে, রে বাবা দরজা খোলো। সন্তান কোনো আওয়াজ দেয় না। বড় ভাই চিৎকার মেরে মেরে চোখের পানি ছেড়ে দিয়ে দরজার মাধ্যমে গিয়ে আওয়াজ দেয়। বড় ভাইয়ের অন্তরটা বুঝে পাচ্ছে বোধহয় আমার ছোট ভাই শেষ। দরজা শেষ পর্যন্ত ভেঙ্গে দিল। দরজা ভেঙ্গে দেখে যে ছোট ভাইয়ের সঙ্গে রাত্রবেলা একত্রিত হইয়া খানা খেয়েছে, যে ছোট ভাই বলেছে, ও ভাইজান আমাকে ডিগ্রি ফার্স্ট সেমে পড়তে দিয়েছেন, আমি ডিগ্রি ক্লিয়ার করার পর আমাকে কিন্তু বাইক কিনে দিতে হবে। বড় ভাই ছোট ভাইকে আশা দিয়েছে, রে ভাই পড়ো, তুমি ভালো করে পড়ো, তোমার পড়া শেষ হইলে তোমাকে বাইক কিনে দেব। ওই বড় ভাই দরজা ভেঙ্গে দেখে ছোট ভাই যে গদির বিছনায় ঘুমায়া পড়েছিল আর ওই বিছনার মাধ্যমে নাই। সকালবেলা দেখে নিচে জমিনে পড়ে কানের মাধ্যমে হেডফোন লাগানো আছে, দুই হাত দুই দিকে, দুই পাও দুই দিকে দেয়া। সন্তান ওই ছোট ভাই এমন ঘুমান ঘুমায় আছে যে নাকি আর কোনো দিন বড় ভাইয়ের কাছে বাইক চাইতে পারবে না। ও আমার কলিজা টুকরা যুবক, এই দুনিয়ার মাধ্যমে কবে সময় হবে হবে বলবো, সময় কবে হইয়া গেছে রে বাবা। এমন নুরানি ধোকা শয়তান দেয় আমাকে আপনাকে যে শোনো শোনো শোনো, এখনো তো বিবাহ করো নাই। যখন সন্তান বিবাহ করে নেয় তারপর আবার বলে কেবল তো বিয়া করলা, একটা সন্তান হোক তারপর থেকে নামাজ পড়িও, তারপর থেকে দিনের পথে চলিও। যখন সন্তান হইয়া যায়, আল্লাহ তাআলা যখন একটা মেয়ে দিয়া দেয়, তারপর শয়তান আবার নুরানি ধোকা দেয় যে মেয়েটা বড় হোক, কিছুদিন বড় হওয়ার পরে নামাজ পড়ব। যখন মেয়েটা বড় হইয়া যায় আবার শয়তান এসে নুরানি ধোকা দেয়। ওই শয়তান ধোকা দেয় যে মেয়েটা তো বড় হইল, মেয়েটার বিবাহ দিয়া দাও, তারপর থেকে নামাজ পড়।
এমনভাবে মেয়ের বিবাহ হইয়া যায়, বিবাহ হওয়ার পর আবার শয়তান এসে নুরানি ধোকা দেয় যে একটা নাতিপুতি আগে পাও, তারপর থেকে মসজিদে গিয়া। চিন্তা করে দেখো রে যুবক, এমনভাবে ভাবতে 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 পেছন দিক দিয়া আজরাইল এসে ঠাস করে কলার মাধ্যমে ধরে বলে যে আর পৃথিবীতে এতদিন তুমি বলেছিলাম সময় হয় নাই, সময় হয় নাই, সময় নাই, সময় নাই, আজকে আমি আজরাইলও বলতেছি রে যুবক, আজকে আমারও সময় নাই, চলো অন্ধকার কবরে। দুনিয়ার ভিতরে লক্ষ্য করে দেখুন কত দাদাগুলো কত বাবাগুলো বিছনায় পড়ে পড়ে কষ্ট করে করে আসে, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে বলতেছে, গো আল্লাহ আর কত ঘুমায়া থাকবো, বিছনার থেকে উঠতে পারি না গো আল্লাহ, আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও। দয়াময় আল্লাহ বলেন, তুমি হাজারো ভাবনা ভাবতে পারো, হাজারবার তুমি ভাবতে পারো আমি দুনিয়ার থেকে চলে যাব, না না না, তোমার যতদিন পর্যন্ত সময় হবে না তার একটা সেকেন্ড আগে তুমি এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে আসতে পারবা না। আবার আমার মতো যুবক কত অন্তরের মাধ্যমে আশা নিয়ে নিয়ে বসে থাকে যে আমি এইটা করব সেটা করব, বিল্ডিং বানাইব, গাড়ি কিনব, এমন অবস্থায় সব কিছু আশা এমনি পড়ে থাকে। আর আমার আপনার নিকটে আজরাইল এসে বলে, দুনিয়ার মাধ্যমে আর দেরি করা চলবে না, তোমার সব আশায় দুনিয়ায় পড়ে থাক, এখন চলো তুমি অন্ধকার কবরে। ও বাবারা বন্ধুরা, আমরা যারা নিয়ত করে আসি এই মাহফিলের জরিয়া করে আমি নিজেকে তাবদিলি করব, আমি নিজেকে বদলাবো, আল্লাহ তাআলা এমনি বদলায়া দিবে না, বদলায়া দিবে না। কোরআনে কারীমের একটা আয়াতের দ্বারা দেখুন, দয়াময় আল্লাহ তাআলা বলতেছে, দুনিয়ার মাধ্যমে কেউ ড্রিঙ্ক করনেওয়ালা হইতে পারেন, কেউ জুয়া খেলনেওয়ালা হইতে পারেন, কেউ ড্রাগস সেবন করনেওয়ালা হইতে পারেন, কেউ মা বাবার নাফরমানি করনেওয়ালা হইতে পারেন। অনেকে আমরা এমন আশায় বসে আছি যে আল্লাহ যখন ভালো বানাবে তখন ভালো হব, আল্লাহ যখন মসজিদে নিয়ে যাবে তখন মসজিদে যাব, আল্লাহ যখন নামাজ পড়ার তৌফিক দিবে তখন নামাজ পড়ব। এই আশায় যদি রে আমার কলিজা টুকরা যুবক, এই আশা নিয়ে যদি বসে থাকি, কলম কাগজ নিয়ে লিখে রাখেন, কায়ামতের সকাল হইয়া যাবে, আমাকে আপনাকে আল্লাহ কখনো মসজিদে নিয়ে যাবে না।
প্রশ্ন করতে পারেন, ও হুজুর, তাহলে কি করতে হবে? কেমন ভাবে নামাজ পড়তে পারবো, কেমন ভাবে ড্রাগস ছাড়তে পারবো, কেমন ভাবে জুয়া ছাড়তে পারবো, কেমন করে ভালো মানুষ হইতে পারবো? এই ভালো মানুষ হওয়ার জন্য আমাকে আপনাকে দয়াময় আল্লাহ শুধু একটা কাজ দিয়েছে, একটা কাজ। সে কাজটা যদি আমি আপনি অন্তর থেকে করতে পারি, দয়াময় আল্লাহ তাআলা বাকি কাজগুলো আল্লাহ নিজেই করে নিবে। মানবো ইনশাল্লাহ? আমি শোনাবো এখন, কারা কারা মানবো দেখি। আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। শব্দের দিকে লক্ষ্য করো রে বাবারা বন্ধুরা, এই আয়াতটা আমি সব জায়গায় পেশ করি, সব জায়গায় পেশ করি, কারণ এই আয়াতটার ভিতরে অনেক একটা বড় কথা রয়েছে, যেটা আমার আপনার ভিতরে যতক্ষণ পর্যন্ত পয়দা হবে না, তার আগে ওয়াজ শুনে কোনো কাজ হবে না। আমি যদি 5 ঘন্টাও বয়ান শুনি, এই আয়াতটা না মানলে আমার আলোচনা শুনে কোনো কাজে আসতে পারে না। দয়াময় আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ ওই সময় পর্যন্ত কোনো বেনামাজিকে নামাজি বানাইয়া দেই না, ওই সময় পর্যন্ত কোনো মদ্যপান করনেওয়ালা ব্যক্তিকে মদ্য ছাড়াইয়া দেই না, ওই সময় পর্যন্ত কোনো ড্রাগস সেবন করনেওয়ালা ব্যক্তিকে ড্রাগস ছাড়াইয়া দেই না, ওই সময় পর্যন্ত কোনো মা বাবার না ফরমানি করনেওয়ালা ব্যক্তিকে ফরমা বরদার বানাইয়া দেই না। ওই সময়টুকু জানা দরকার, কোন সময় আল্লাহ ছাড়াইয়া দেবে, কোন সময় আল্লাহ ভালো বানাইয়া দেবে, কোন সময় আল্লাহ মসজিদে নিয়ে যাবে। এই কথাটা আমি আপনি অন্তরে যদি গেঁথে নিতে পারি, দেখবেন আমার আপনার ফজরের সময় থেকে মসজিদে যাওয়া একদম সহজ হইয়া যাবে। কোন সময় হবে? দয়াময় আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যত সময় পর্যন্ত কোনো মানুষ নিজেকে বদলানোর জন্য চেষ্টা করবে না, কোনো গাঁওবাসী নিজেকে ভালো বানানোর জন্য নিয়ত করবে না, কোনো মদ্যপান করনেওয়ালা ব্যক্তি নিজেকে মদ্য ছেড়ে দেওয়া নিয়ত করবে না, কোনো ড্রাগস সেবন করনেওয়ালা ব্যক্তি ড্রাগসকে ছেড়ে দেওয়া নিয়ত করবে না, তার এক সেকেন্ডও আগে দয়াময় আল্লাহ এমনিই ভালো বানায়া দিবে না।
হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমাক আপনাকে আমি যে বদলিব, এ বদলা নিয়তটুকু করা কাজটা হইতেছে আমার আপনার। করবো ইনশাআল্লাহ সবাই এই নিয়তটা করছি তো ইনশাআল্লাহ, নাকি? ইনশাআল্লাহ। আবার হাত তুলে আল্লাহকে দেখা ইনশাআল্লাহ। যুবকগুলো কষ্ট মনে কইরেন না, যার যার ভিতরে জি খারাপই আছে, আগেই বলেছি কেউ জানে না, কে জানে? আল্লাহ রব্বুল আলামিন কেমন দয়াময়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বৃষ্টি হয় না, পানি হয় না। মুসা নবী এমনভাবে ওনার কওমকে নিয়ে একটা ময়দানে চলে গেল। ময়দানে যাওয়ার পর আল্লাহর দরবারে হাত উঠাইছে। আল্লাহর দরবারে হাত উঠানোর পর কওমকে নিয়া, উনার উম্মত দিগকে নিয়া আল্লাহকে বলতেছে, গো আল্লাহ দেখুন, পানির জন্য গাছ বিরিখ সব মরে যাইতেছে, জীবজন্তু সব হাহাকার, মানুষ হাহাকার, পানির জন্য মানুষ পেরেশানিতে পড়ে আছে। ও দয়াময় আল্লাহ, আমি মুসা পয়গম্বর আপনার দরবারে দোয়া করতেছি, আমি নিজেই নবী হইয়া দোয়া করতেছি, গো আল্লাহ আপনি রহমতের বৃষ্টিকে দান করে দিন। কি দোয়া করতেছে? ওয়াক্তের সময়ের নবী মুসা পয়গম্বর। মুসা নবী আল্লাহকে বলতেছে, গো আল্লাহ বৃষ্টি দাও, পানি দাও, রহমতের পানি দাও। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিল, ও জিবরাইল চলে যাও, আমার মুসা পয়গম্বরকে গিয়া বলে দাও, যাদেরকে নিয়ে দোয়া করতেছে, যাদেরকে নিয়ে আমার কাছে হাত উত্তোলন করেছে, ওই লোকদের মাধ্যমে এমন একটা গুনাহগার বসে আছে, এমন একটা পাপী মানুষ বসে আছে, যার জন্য ও মুসা আপনি নবী হইতে পারেন, ওই গুনাহগারের জন্য আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতেছে না। জিবরিল এসে বলতেছে, ও মুসা, 5 মিনিটের ভিতরে এই বৈঠক থেকে যে গুনাহগার আপনি এলান করে দিন, 5টা মিনিটের ভিতরে এই বৈঠক থেকে যেন উনি বাহির হইয়া চলে যায়। আমার আপনার ভাষায় বলা হয়, চোরের মন নাকি পুলিশ পুলিশ, আছে না একটা শব্দ? দেখবেন কেউ যদি পুলিশের আসামি হয়, একটা অ্যাম্বুলেন্স গাড়িও যদি প প করে আসে, সেভাবে যে পুলিশের গাড়ি আসলো, একটা ভয় আছে না গো? ওই বৈঠকের ভিতরে ওই গুনাহগার ঠিক মাঝখানে বসে আছে। মূসা নবী এলান করে দিল, হে এত বড় গুনাহগার, যার জন্য আমি ওয়াক্তের নবী হইয়া দোয়া করতেছি, আল্লাহ তাআলা দোয়া কবুল করতেছে না। 5টা মিনিট সময় দিলাম, এ যুবক কে আছো এত বড় গুনাহগার, এখান থেকে উঠে চলে যাও। এই এলানটা করে দেওয়ার পর ওই যুবক যে গুনাহ করে বসে আছিল, সে তো বুঝতে পারলো মুসা পয়গম্বর তো এক নেমনে রাগী মানুষ, আমি যদি দাঁড়াইয়া যাই আমাকে কি যেন করতে পারে। সেই জন্য ওখানে বসে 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 অন্তরটাকে আল্লাহর দিকে রুজু করে দিয়েছে। মনোযোগের শুনবারে যুবক, গুনার জন্য পাপের জন্য কারো হাত ধরে নিজের পাপকে বলা যাবে না, নিজের গুনাহ কাউকে বলা লাগবে না, নিজের গুনার জন্য কারো হাত ধরে তওবা করারও সর্বপ্রথম দরকার নাই। শুনুন, ওই যুবক আল্লাহর কাছে বলতেছে, গো আল্লাহ, আমি যে গুনাহগার পৃথিবীর জমিনে কেউ জানে না, মা জানলে বাড়িতে রাখতো না, বাবা জানলে বাড়িতে রাখতো না, এলাকার লোকগুলো যদি জানতো বাড়িতে রাখতো না। ও দয়াবান আল্লাহ, আমি এত গুনাহ করার পরেও আপনি আমাকে খিলাইতেছেন, আপনার দেওয়া জমিনে চলাফেরা করতেছি, আপনি আমার সম্মানকে বেঁচে রেখেছেন, আপনি তথাপি অনেক সম্মান দিয়া রাখছেন। ও দয়াবান আল্লাহ, আজ যদি এতগুলো মানুষের ভিতরে আমি দাঁড়াইয়া যাই, সবাই আমাকে দেখবে, মুসা পয়গম্বর দেখবে, সবাই আমাকে ঘৃণা করবে আর বলবে, দেখো অমুকের ছেলে অমুক কত বড় গুনাহগার। যার জন্য ওয়াক্তের নবী মুসা পয়গম্বর দোয়া করতেছে, দয়াময় আল্লাহ তার দোয়াও কবুল করতেছে না। এই যুবকটা মনে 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 অন্তরটা দিয়া আল্লাহর কাছে চক্ষু দিয়া পানি বাহির করে না। যদি কান্না করে মানুষ সন্দেহ করবে যে ইনি বোধহয় গুনাহগার। বসে বসে দিলটা আল্লাহর দিকে রুজু করে দিয়া আল্লাহর কাছে কান্না করতেছে। আর যেমন ওনার মনের ভাষায় দিয়ে আল্লাহকে বলতেছে, যেমন কোরআনে কারিমে আল্লাহ তাআলা জানান, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক কে গো? সবাই বলি আমার যুবক ভাইয়েরা, কে ইজ্জত দিতে পারে? আরো জোরে বলি, কে দিতে পারে? আবার বেইজ্জতি কে করাইতে পারে? সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু কুদরতের মালিক আল্লাহ। এই যুবকটা অন্তর দিয়ে আল্লাহকে বলতেছে, গো আল্লাহ, আপনি ইজ্জত দেনেওয়ালা, আপনি সম্মান দেনেওয়ালা, আপনি যদি আমাকে বেইজ্জতি করতে চান তাও পারবেন। ও দয়াবান আল্লাহ, এতদিন সম্মানকে বাঁচাইয়া রাখছেন, আমি অন্তর থেকে গো আল্লাহ জীবনে যা গুনাহ করেছি করেছি গো আল্লাহ, যা পাপ করেছি করেছি গো আল্লাহ, আর কখনো সে গুনাহ করব না, আর কখনো মদ খাবো না, আর কখনো ড্রাগস সেবন করব না, আর কখনো মা বাবার নাফরমানি করব না। এমনভাবে ভাবে তার ভিতরে যতগুলা গুনাহ রয়েছিল সব গুনাহগুলো মুখে দিয়া বলে নাই, অন্তর দিয়া আল্লাহর দরবারে তুলে ধরেছে। কারণ দয়াময় আল্লাহ আমার আপনার অন্তরের ভিতরে কি আছে না আছে সব কিছুই জানেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে জানাইতেছে, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা আমার আপনার অন্তরের খবর জানে, আমার আপনার মনের নিয়তকে জানে। ওই যুবকজন অন্তর থেকে রে আমার কলিজা টুকরা যুবক ভাইয়েরা বন্ধুরা, উনি এত বড় গুনাহগার হওয়ার পরেও নিজের গুনাহগুলো আল্লাহর দরবারে তুলে ধরতেছে। মনে রাখবেন, যার জন্য মূসা নবীর দোয়া আল্লাহ কবুল করে নাই, আর ওই যুবকটা বসে বসে আল্লাহর দিকে রুজু করে দিয়ে বলতেছে, গো আল্লাহ, যা গুনাহ করেছি করেছি, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে নাফরমানি করব না গো আল্লাহ, আমাকে মাফ করে দাও, মাফ করে দাও। এমন ভাবে একটা মিনিটও দেরি হয় নাই, আসমান থেকে রহমতের বৃষ্টি ঝরঝর করে এমনি শুরু হইয়া গেল। সুবহানাল্লাহ। মূসা পয়গম্বর অবাক হইয়া গেল, আল্লাহকে বলতেছে, গো আল্লাহ, কি দেখলাম, কি হইয়া গেল, কি হইয়া গেল? কেউ তো বাহির হইয়াও গেল না, কেউ তো উঠেও গেল না, কেউ তো চলেও গেল না, আর আমি মূসা পয়গম্বর দুইবারের মতো আপনার দরবারেও হাত উঠাইলাম না। এ বাবারা, এ যুবক ভাইরা, পায়ে হাত দিছি বাবা, পায়ে হাত দিয়ে বলছি বাবা আসো, অল্প সময় ধনরা, একটা দিন বাবা, সোনামণিরা, একটা দিন বাবা, অল্প সময়, আমার 5 মিনিট সময় আছে বাবা, অল্প সময় বসি।
ভলান্টিয়ারগুলো যারা আছে একটু নিয়ে এলে ভালো।
দেখেন অল্প ভলান্টিয়ার ভাইয়েরা বাহিরে অল্প ভাইদেরকে আদবের সাথে রাগারাগি করেন না। তো মনে রাখেন আমি কি বলছিলাম, মূসা পয়গম্বর বলতেছে, গো আল্লাহ, আমি দুইবারের মতো হাত উঠাইলাম না, আপনার দরবারে দোয়াও করলাম না, এমনি কেমন করে বৃষ্টির পানি আপনি অবতীর্ণ করে দিলেন। দয়াময় আল্লাহ আবার জিবরিলকে পাঠাইয়া দিচ্ছে, ও জিবরাইল চলে যাও, আমার মূসা পয়গম্বরকে গিয়া বলে দাও, যার জন্য আমি মূসা নবীর দোয়া কবুল করে নাই, যার জন্য রহমতের পানিকে বন্ধ করে রেখেছি, যার জন্য এতগুলো লোক বসে বসে দোয়া করতেছে, তাও দোয়া কবুল করে নাই। ও মুসা, ওই যুবকটার জন্য আমি আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়েছি। কেন জানো রে মুসা? তোমাকে দুইবার হাত তোলারও প্রয়োজন হয় নাই, এই জন্য হয় নাই, ওই যুবকটা এমনভাবে আমার কাছে তওবা করেছে, এমনভাবে আমার কাছে মাফি চাইছে, আমি আল্লাহ থাকতে পারি নাই, যার জন্য আমি আল্লাহর সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টিকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই আমার কলিজা টুকরা যুবক, আল্লাহ তাআলা মোহাব্বতকে 100 ভাগে ভাগ করেছেন। কত ভাগে? 100 ভাগে ভাগ করে দয়াময় আল্লাহ 99 ভাগ মোহাব্বত নিজেই রাখছেন। কত? 99 ভাগ মোহাব্বত নিজে রাখছেন, আর এক ভাগ মোহাব্বত এই দুনিয়ার জমিনে ছড়াইয়া দিছে। এই এক ভাগ মোহাব্বতের দ্বারা মা সন্তানকে মোহাব্বত করে, বাবা সন্তানকে আদর স্নেহ করে, সন্তান বাবাকে শ্রদ্ধা করে, আবার ছোট ভাই বোনদেরকে মোহাব্বত করে। একটা মুরগি তার বাচ্চাকে মোহাব্বত করে, একটা জন্তু তার ছোট বাচ্চাকে মোহাব্বত করে। যত দেখবেন আদর স্নেহ, এইটা মাত্র এক ভাগ মোহাব্বত জমিনে দিয়েছে। ও ভাইরা বন্ধুরা, এই দুনিয়ার মাধ্যমে একটা কিতাবের পৃষ্ঠায় একটা ঘটনা পেয়েছি। হযরত পীর জুলফিকার সাহেব নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি দাওয়ায়ে দিল সুকুনে দিল ওই কিতাবের পৃষ্ঠার মাধ্যমে লিখছে। যেমন মরিয়মনগর গাঁয়ের থেকে একটা সন্তান তার মায়ের কাছে নাফরমানি করেছে, মা গোসা হইয়া গেছে। মা বলতেছে, রে বাবা চলে যাও, আমি তোমার মা, তুমি আমার কথা শোনো নাই, তুমি আমার চোখের সম্মুখে থাকতে পারবা না, তুমি চলে যাও, চলে যাও, আমি তোমাকে আর দেখব না। এই সন্তান গোসা করে বাড়ির থেকে মা তাড়াইয়া দিল, সন্তানকে বাড়ির থেকে আউট করে দিল। কিসের জন্য? মায়ের কথা শুনে নাই, মায়ের নাফরমানি করেছে। এই যুবক এখান থেকে বাহির হইয়া চলতে চলতে অনেক দূরে চলে গিয়েছে, গুয়াহাটি চলে গিয়েছে। যাওয়ার পর একটা হোটেলে কাজকর্ম করতেছে। দুই টাইম দু বাটি ভাত, দু বাটি ডাল, অল্প সবজি দিয়ে তার জীবনটা পার হইয়া যাইতেছে। ওই যুবক সন্তান বসে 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 একটা কথা চিন্তা করতেছে, হায় রে হায়, এমনভাবে যদি জীবনটা পার করে দেয় আমার জীবনটা পার হইয়া যাবে, আমার কোনো কষ্ট হবে না, আমি থালি বাসন ধোবো আর দুই মোটা ভাত পাবো, ডাল পাবো, আমি তো এমনভাবে আমার পেটটা চলে যাবে। বাড়ির মাধ্যমে যে আমার মাকে ছেড়ে এসেছি, সারা পৃথিবী যদি আমি তালাশ করি, এই মায়ের মমতা, এই মায়ের আদর কেউ দিতে পারবে গো? এই মায়ের আদর কেউ দিতে পারবে না। কেন জানেন? মায়ের ভিতরে আল্লাহ একটা আলাদা মোহাব্বত দিয়া দেয়। ও বাবারা বন্ধুরা রে, আমার কলিজা টুকরা যুবক, এই যুবক সন্তান এই মায়ের মমতা আদরের কথা মনে করে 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 গুয়াহাটির থেকে আবার এই মরিয়মনগর গাঁয়ের ঘুরে আসলো। আসার পর দেখে মায়ের দরজাটা বন্ধ করা। আবার ওই দরজার মাধ্যমে যুবক সন্তানটা এমনভাবে পড়ে আছে, মা কিছু কারণে দরজা খুলে দেখে আবার সন্তান ওখানে। মায়ের গুসা এখনো শেষ হয় নাই, মা ধমক দিয়া বলতেছে, রে বাবা তুমি চলে যাও, আমি তোমাকে দেখতে চাই না, তুমি আউট হইয়া যাও, তুমি দূর হইয়া যাও। তখন দেখুন আর এই যুবক সন্তান এমনি থাকে নাই, দাঁড়াইয়া গেছে। মায়ের চোখে চোখে নজরটা করিয়া মাকে শুধু একটা কথা বলেছে, রে যুবক, একটা কথা বলেছে গো মা, আমি এখান থেকে গুয়াহাটি গিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ দেখেছি গো মা, দোকানে অনেকগুলো কাস্টমার এসে গো মা, আমি অনেক মানুষের সঙ্গে কথা বলেছি গো মা, অনেক বড় বড় মানুষকে দেখেছি গো মা, অনেক বড় বড় লোকদেরকে দেখেছি গো মা, অনেক বড় বড় লোক আমাকে সন্তানের মতো করে ডেকেছে গো মা, অনেক বড় বড় মাগুলো বাবা বাবা করে ডেকেছে গো মা। ও মা, আপনাকে যে আমি বাড়ির মাধ্যমে ছেড়ে গিয়েছি গো মা, আমি ওখানে থেকে দেখলাম আপনারা আদর স্নেহটা যেন কেমন লাগে। আপনি যত গুসা করেন না গো মা, একবার যদি আমাকে সন্তান বলে ডাকেন, আর আমি যদি আপনাকে একবার মা বলে ডাকি গো মা, একবার ডাকার সঙ্গে সঙ্গে দিলটা শান্তি হইয়া যায়। ও মা, আপনার আদর স্নেহ সারা পৃথিবী যদি তালাশ করি কেউ দিতে পারবে না, আপনার মমতা কেউ দিতে পারবে না। ও আম্মা জান, তাই আপনার কথা মনে করে করে আমি আবার বাড়ির দিকে ফিরে আসলাম গো মা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। এ যুবক, মাকে শুধুমাত্র এতটুকু বলার সঙ্গে সঙ্গে মা চোখের পানি ছেড়ে দিয়া সন্তানকে বুকের মাধ্যমে জড়িয়ে ধরে ডাকে, আয় আয় আয়, আমার বুকের মাধ্যমে আয়। এ বাবা বল, তুমি কি চাও? তুমি যা চাও আমি তোমাকে তা দিয়ে দেব রে বাবা, আয় আয় আমার বুকের ভিতরে আয়। মা যদি একটা সন্তানকে সন্তান যদি একবার বলে, ও মা, আপনার মতো আদর কেউ দিতে পারবে না, আপনার মতো মোহাব্বত কেউ দিতে পারবে না, এতটুকু বলার সঙ্গে সঙ্গে যদি ওই মায়ের দিলটা নরম হইয়া যাইতে পারে, ওই মা যদি ক্ষমা করে দিতে পারে, আমি আজকে সাগরের ফেনা সমতুল্য, সাগরের পানি সমতুল্য যদি গুনাহ করেও বসে থাকি, একবার যদি অন্তরটা দিয়া আল্লাহকে ডাকি, গো আল্লাহ, কোনো দরবার নাই, কোনো জায়গা নাই, আল্লাহ কোথায় যাব? আমরা যুবকগুলো মিলে মিলে কোরআনের মাহফিল করেছি গো আল্লাহ, এই মাহফিলের জরিয়া করে আমাদিগকে মাফ করে দাও। ও আল্লাহ, আপনি মাফ না করলে কোনো আর রাস্তা নাই, আপনি মাফ না করলে কোনো দরজা নাই। মাকে বলার সঙ্গে সঙ্গে যদি মায়ের দিলটা নরম হইয়া যাইতে পারে, অন্তরে হাত দিয়া বলুন, ওই মায়ের ভিতরে মোহাব্বত দেনে বলা আল্লাহ, ঠিক না? মা থেকে একটা মা নয়, হাজারটা মা নয়, করোড় করোড় মায়ের থেকে বান্দাকে বেশি বেশি মোহাব্বত করেন আমার আপনার আল্লাহ। সে আল্লাহকে যদি এই রাত্রের অন্ধকারে এখানে বসে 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 অন্তর থেকে ডাকতে পারি রে বাবা, দয়াময় আল্লাহ, এই ময় মুরব্বীদের জরিয়া করে, এই দাড়ি পাকা লোকদের জরিয়া করে, ওলামায়ে কেরামদের জরিয়া করে, নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। দয়াময় আল্লাহ তাআলা এত দয়াবান, দয়াময় আল্লাহ, একবার যদি আমি আপনি হাত দুটা উঁচু করে আল্লাহকে বলতে পারি, ও আল্লাহ, আমি যুবক বয়সে গো আল্লাহ না বুঝে না জেনে যা কিছু করেছি করেছি গো আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনারা ইয়াকিন করুন, এখান থেকে উঠার আগে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দিবে। সবাই হাত তুলে আল্লাহকে একবার ডাক দেই, আল্লাহ, আরো আল্লাহ, আরো একবার অন্তর থেকে ডাকি আল্লাহ। এ বাবারা বন্ধুরা, এই যে আল্লাহ আল্লাহ বলে ডাকলাম, এই ডাকটা যদি অন্তর থেকে হইয়া থাকে, আল্লাহর আরশের মাধ্যমে যা কিছু খুঁটিগুলো রয়েছে, এই ডাকের জন্য আল্লাহর আরশের খুঁটিগুলো কাঁপাকাঁপি শুরু করে দিবে, আল্লাহ তাআলা থাকতে পারবে না। দয়াময় আল্লাহ অন্তর থেকে ডাক দেওয়ার জন্য অনেকগুলো বর্ণনায় পাওয়া গিয়েছে। দয়াময় আল্লাহ নিচে আসমানে এসে welcome, স্বাগতম জানাইয়া বান্দার জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দেয়। তো যা হোক ভাইয়েরা বন্ধুরা, 11টা 4 হয়ে গিয়েছে।
আমরা উঠাতে দেরি করে উঠলাম, এখন অত সময় আলোচনা করাও যাবে না, 12টা মান বাজায় প্রোগ্রাম শেষ দিতে লাগবে, সভাপতি সাহেব বলেছে। সেই জন্য আমি তো আপনাদের নিজের মতো গোয়ালপাড়া এসে থাকি, আশা করি।